জ্ঞানী গুরু বা জ্ঞান ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। প্রথম খণ্ড, নানা কাণ্ড। ধর্ম কি? ধর্মতত্ত্ব জানিতে হইলে অগ্রে ধর্ম কি তাহা বিশেষরূপে বুঝিতে হইবে। ধর্ম কাহাকে বলে? ধারণ করে বলিয়া ইহার নাম ধর্ম। পুণ্য কি, পাপ কি, জ্ঞান কি, অজ্ঞান কি, সুন্দর কি, কুৎসিত কি, এক কথায় ভালো কি, মন্দ কি, যাহা ধারণ করে তাহাই ধর্ম। লোকত্রয় বা জগত্রয় যাহাতে ধৃত বা নিহিত তাহাকেই ধর্ম বলে, অথবা লোক সকল যাহাকে ধারণ করিয়া আছে তাহাই ধর্ম। কেবল লোক সকল বলি কেন, মহদাদি অণু পর্যন্ত ভুবনত্রয়ে যাহা কিছুর সম্ভাবনা আছে তৎসমস্তই ধর্মের দ্বারা ধৃত, রক্ষিত ও পরিচালিত। ধর্মই জগৎযন্ত্রের যন্ত্রী, ধর্মই সুখের স্বরূপ। ধর্মের জন্যই জাগতিক পদার্থের আকুল আকাঙ্ক্ষায় ছুটাছুটি। দেবতা, মনুষ্য, কীট, পতঙ্গ, উদ্ভিদ, জড়পিণ্ড প্রভৃতি ত্রিলোকস্থ যাবতীয় পদার্থেরই ধর্ম ও সাধনার আবশ্যকতা আছে। তবে মানুষের ধর্ম আছে, ধর্মজ্ঞান আছে, আর পশুপক্ষী, কীট পতঙ্গ বা উদ্ভিদাদির ধর্ম আছে কিন্তু ধর্মজ্ঞান নাই। ধর্ম জ্ঞান আছে বলিয়াই মানুষ অন্যান্য প্রাণী হইতে শ্রেষ্ঠ। আরও এক কথা, মানুষ জীব সৃষ্টির চরম উন্নতি, ধর্ম সাধনার উপযুক্ত ক্ষেত্র। তাই মানুষ জন্ম জন্মান্তরের অনুশীলন বলে ধর্ম জ্ঞানে সমুন্নত হয় ও সাধন পথে অগ্রসর হইয়া পড়ে।
তাই মানুষ ইচ্ছা করিলে, চেষ্টা করিলে সহজেই ধর্মসাধনায় সাফল্য লাভ করিতে পারে, অন্যান্য জীবে তাহা পারে না। কিন্তু তাহারাও ধর্ম দ্বারা চালিত ও রক্ষিত। মানুষ এ বিষয়ে অনেকাংশে স্বাধীন, ইতর জীব প্রকৃতির অধীন। হারবার্ট স্পেন্সার প্রভৃতি পাশ্চাত্য বৈজ্ঞানিকগণ বলেন, ক্রমবিবর্তনবাদে এক বিন্দু বালুকাকণা মহামহীধরে পরিণত হয় বা মানুষ হইয়া জ্ঞানের জ্যোতি বিকীর্ণ করিয়া থাকে। কথাটা সত্য। বালুকাকণার যে ধর্ম আছে, সে ধর্মই তাহাকে উন্নতির পথে টানিয়া লইয়া ক্রমবিবর্তনবাদই বলুন আর জন্মান্তরীয় উন্নতির পথেই বলুন, তাহাকে ক্রমে ক্রমে বহু জন্মের পথ দিয়া মানুষে পরিণত করিবে, তাহাতে আর আশ্চর্য কি? কিন্তু ওই বালুকাকণার ক্রম উন্নতি প্রকৃতির ধর্মে সম্পাদিত হয়, আর মানুষের ধর্মজ্ঞান থাকায় সে ইচ্ছা করিলে উন্নতির চরম সীমায় উপনীত হইতে পারে। আবার মানুষ হইলেই যে তাহার ধর্মজ্ঞান আছে, ইহা সর্বত্র স্বীকার করিতে পারি না। পার্বত্য বন জঙ্গলে ও অনেক অসভ্য দেশে আজও এমন মানুষ আছে যে, যাহারা ধর্ম কি তাহা জানে না বা কোনো প্রকারেই ধর্মের অনুশীলন বা সাধনা করে না। এমনকি সভ্য সমাজে জন্মিয়াও অনেক মানুষ ধর্মের দিক ঘেঁষে না। শিথিল চর্ম পক্ককেশধারী বৃদ্ধও আত্মসুখে রত্ন থাকিয়া জীবনের দিন কয়টা কাটাইয়া দে। কিন্তু তাহা হইলেও তাহাদের ধর্ম আছে, তবে ধর্মজ্ঞান নাই। ধর্মজ্ঞান থাক আর নাই থাক, ইহা স্বীকার করিতে হইবে যে তুচ্ছ বালুকণা হইতে পশু, পক্ষী, এমনকি দেবতাদের পর্যন্ত ধর্ম আছে এবং সেই ধর্মই সকলকে ধারণ করিয়া আছে ও ক্রমবিবর্তনবাদে উন্নতির পথে টানিয়া লইতেছে।
এমন দেখিতে হইবে, মানুষ পশ্বাদি ইতর জীব হইতে শ্রেষ্ঠ কিসে? পশুর ন্যায় আহার, নিদ্রা ও মৈথুন প্রভৃতি আত্মসুখে রত থাকিয়াই কি আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলিয়া স্পর্ধা করি? যদি তাহাই হইত, তবে মনুষ্যত্বে ও পশুত্বে প্রভেদ থাকিত না। মানুষের ধর্মজ্ঞান ও স্বাধীনভাবে তাহার পরিচালনার শক্তি আছে বলিয়াই এবং জগৎপিতা একমাত্র মনুষ্যকেই সেই শক্তিশালী করিয়াছেন বলিয়াই আমরা জীব সৃষ্টির শ্রেষ্ঠাসন লাভ করিয়াছি। যাহারা ধর্মের অনুশীলন বা সাধনা করে তাহারাই প্রকৃত মনুষ্য, আর যাহারা আহার, নিদ্রা ও মৈথুনে রত থাকিয়া জীবন অতিবাহিত করে তাহারা মনুষ্য দেহধারী পশু মাত্র। অতএব মনুষ্য জীবন ধারণ করিয়া ধর্মজ্ঞান লাভ করাই মনুষ্যের প্রধান কর্তব্য। কেহ কেহ ভাবিতে পারেন, যখন স্বাভাবিক ধর্মে সকলকেই ক্রম উন্নতির পথে টানিয়া লইতেছে, যখন আমরাও একদিন আপনা আপনি উন্নতির চরম সীমায় উন্নীত হইতে পারিব, তখন স্বাধীন চেষ্টা কেন করিব? একদিন আমরা উন্নতির চরম সীমায় উঠিতে পারিব বটে, কিন্তু সে কত দিনের কথা? কত যুগ, কত কল্প কাটিবে, কত শত শত দেহ লয় হইবে, কত ত্রিতাপ প্রজ্বালায় দগ্ধ হইতে হইবে, তাহার নিশ্চয়তা নাই। কিন্তু মানুষের সে ক্ষমতা আপন অধিকারে রহিয়াছে। মানুষ ইচ্ছা করিলে এই জীবনেই উন্নতির চরম সীমায় উপনীত হইতে পারে। ভগবান মানুষকে দয়া করিয়া ওই শক্তি দান করত তাহার সাধের সৃষ্টির শ্রেষ্ঠ জীব করিয়াছেন। সে শক্তি কি? ধর্মজ্ঞান। মনুষ্যকুলে জন্মিয়া যতদিন ধর্মজ্ঞান সমুদ্ভূত না হয়, ততদিন মানুষ পশু সদৃশ। যদি প্রাপ্তবয়স্ক ব্যক্তিরও ধর্মজ্ঞান না জন্মিয়া থাকে, তবে তাহাকেও পশু বলা যাইতে পারে। অতএব মানুষ হইয়া ধর্মালোচনায় পশুত্ব বর্জন ও মনুষ্যত্ব অর্জন করা সকলেরই কর্তব্য।
আবার শুধু মনুষ্যত্ব লাভই চরম সীমা নহে। পশুত্ব পরিহারপূর্বক ধর্ম অনুশীলনে মানুষ হইয়া দেবত্ব লাভ করিতে চেষ্টা করিবে। দেবত্ব লাভ হইলে তখন ব্রহ্ম উপাসনায় ব্রহ্ম সাযুজ্য প্রাপ্ত হইবে। মানুষের সে শক্তি আছে। সে শক্তি আছে বলিয়াই মানুষ অন্যান্য মনুষ্যত্বের জীব হইতে শ্রেষ্ঠ। যাহার অনুশীলনে মানুষ পশুত্ব পরিহারপূর্বক ক্রমে ব্রহ্ম সাযুজ্য লাভ করিতে পারে, তাহারই নাম ধর্ম ও তাহার অনুশীলনের নাম ধর্ম সাধনা। ধর্মের প্রয়োজনীয়তা। ধর্ম কি? ইহা বুঝিলে ধর্ম সাধনার প্রয়োজনীয়তা স্বতই মনোমধ্যে উদিত হয়। তথাপি সে সম্বন্ধে একটু আলোচনা করা যাউক। এই পরিদৃশ্যমান জগতের উচ্চ শ্রেণীর জীব মানুষ হইতে অতি নিম্ন শ্রেণীর জীব কীট পতঙ্গাদি পর্যন্ত সকলেই সুখের জন্য আহোরাত্র লালায়িত, সুখের জন্য প্রতিক্ষণ ব্যস্ত। তাহাদের স্বভাব, গতি ও ব্যবহার দেখিলে বুঝিতে পারা যায় সুখের আশা সকলেই করে। কিন্তু সুখী কে? অনুসন্ধান করিলে দেখিবে, পৃথিবীর একচ্ছত্রাধিপতি সম্রাট হইতে কুটিরবাসী ভিখারি পর্যন্ত সকলেই আশা আকাঙ্ক্ষার তীব্র দংশনে নিয়ত অস্থির। ধন জন বল, রূপ ঐশ্বর্য বল, খ্যাতি প্রতিপত্তি বল, কিছুতেই মানুষ তৃপ্ত হইতে পারে না। আকাঙ্ক্ষা রাক্ষসীর হস্ত হইতে কাহারও নিস্তার নাই। চন্দ্রিকাশালিনী বসন্ত যামিনীর মধ্যভাগে যূথিকা শয্যায় শয়ন করিয়াও দিল্লির প্রবল প্রতাপ সম্রাটগণ সুখী হইতে পারেন নাই। সংসারে কাহারও আশা পুরে না, সাধ মেটে না। কেহ এক বিষয়ে সুখী হইলেও অন্যান্য পাঁচ বিষয়ে নিরন্তর মন কষ্টে কাল যাপন করিতেছে। তবে সুখ কোথায়? সুখী কে?
সুখ অর্থে ইন্দ্রিয় শক্তির স্বভাব নিয়মিত স্ফূর্তি, তৃপ্তি ও সামঞ্জস্য। ইন্দ্রিয় আত্মার শক্তিবিশেষ। তাহা বলিলেই বলা যাইতে পারে যে আত্মশক্তি জ্ঞানের স্ফূর্তি, তৃপ্তি ও সামঞ্জস্যই সুখ। ধর্ম সেই সুখের উপায়। ধর্ম দ্বারাই ইন্দ্রিয় শক্তির সম্যক স্ফূর্তি, তৃপ্তি ও সামঞ্জস্য সাধিত হয়। সকলেই সুখের বাঞ্ছা করিয়া থাকে, কিন্তু সুখ ধর্ম হইতে সমুদ্ভূত হয়। এতএব সকলেই সর্বদা সযত্নে ধর্মাচরণ করিবে। ধর্মাচরণে ইন্দ্রিয় শক্তির সম্যক স্ফূর্তি, তৃপ্তি ও সামঞ্জস্যা সাধন করিয়া তখন সর্ববিধ জগতের অর্থাৎ বাহ্য, আন্তর, বৌদ্ধ ও আধ্যাত্ম যথার্থ তত্ত্ব আত্মায় উপলব্ধি করিলে সুখ লাভ হয়। সে সুখ স্থায়ী, তাহাতে আনন্দ উচ্ছ্বাসের মৃদু মধুর লহরী লীলা আছে, লেলিহান আকাঙ্ক্ষার লক লক জিহ্বার প্রসার ও অনলময়ী ঝটিকা নাই। আরও এক কথা, সংসারে সর্বসুখে সুখী হইলেও সে সুখ চিরস্থায়ী নহে, কেননা দেহপাত হইলে পরলোকের পথে ধন জন বল, স্ত্রী পুত্র বন্ধু বান্ধব বল, কেহই সাথের সাথী হইবে না। তখন একমাত্র ধর্ম সঙ্গে যাইবে। এতাবতা স্পষ্টই জানা গেল যে জীব স্বাধীন, ধর্ম প্রভৃতি তাহাদের স্বাধীন বৃত্তি, অবিদ্যা বা মায়া তাহাকে মোহগর্তে নিপাতিত করিতেছে। এতএব মনুষ্যের কর্তব্য যে যাহাতে মায়ার হাত হইতে রক্ষা পাইয়া আত্ম উন্নতি হয়, আত্মপ্রসাদ লাভ হয়, কামনা বাসনার খাদ দূরীভূত হয়, তাহাই করা। আত্মা সুখ দুঃখ চাহেন না। আত্ম উন্নতি দুর্লভ মনুষ্য জন্মের লক্ষ্য। আত্ম উন্নতির মূল কারণ ধর্ম, এ কথা সকল দেশের জ্ঞানীগণের অনুমোদিত। ওই দেখো, পাশ্চাত্য ধর্মগুরু বলিতেছেন, "Not enjoyment and not sorrow is our destined end or way, but to act that each tomorrow may find further than today."
শুধু আত্ম উন্নতি বলি কেন, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতির মূলেও ধর্ম নিহিত। এতএব ধর্মের মতো বন্ধু আর কে আছে? ইহলোকের কথা ছাড়িয়া দিলেও সেই পরলোকে, সেই অজানা অপরিচিত দেশে, সেই পাপ পুণ্য বাসনা শান্তির দেশে, সেই নরক স্বর্গের সাধনার দেশে যে অনুগামী হয়, তাহার মতো আদরের যত্নের স্নেহের বন্ধু আর কে আছে? ধর্ম সাধনার প্রয়োজনীয়তা বোধ হয় সকলেই বুঝিয়াছেন। ধর্মের স্নেহবাহুর মধ্যে, সুরভি সুবাসের মধ্যে আত্মাকে সুখে রাখিবার উদ্দেশ্যই ধর্ম সাধনার প্রয়োজন। আরও একটি মহতী কথা, আত্মা পরমাত্মার অংশ। সুতরাং ব্রহ্মানন্দ বা পূর্ণ সুখ তিনি ভোগ করিয়াছেন, সে আস্বাদ জানেন। জগতের জীব সেই সুখের সন্ধানে ব্যস্ত। জীব অবিদ্যার বন্ধনে আত্মবিস্মৃত, কিছুই জানে না, কিছুই বুঝে না, তবু সুখের জন্য লালায়িত। জীব মাত্রেই সুখ স্পৃহার অধীন। ব্রহ্মানন্দের অনুভূতিতে জীব ছুটিতেছে, সুখের আশাতেই দাতা দান করিতেছে, গ্রহীতা হাত পাতিতেছে। সুখের কামনায় রাজরাজেশ্বরী মাথায় মুকুট পরিতেছে, কাঙ্গালিনী তৃণগুচ্ছে কুটির সাজাইতেছে। সুখের পিপাসার দুর্নিবার জ্বালায় শখের ইয়ার ঢালো ঢালো আরো ঢালো বলিয়া বোতলস্থ দ্রব বহ্নির দিকে দৃষ্টিপাত করিতেছে। সুখের জন্যই চোর চুরি করিতেছে, কেহ রূপরস টাকা কড়ি কামনা করিতেছে, কেহ অযথা ইন্দ্রিয় পরিচালনা করিতেছে। সর্বজন হিতৈষী সাধু সুখ তৃপ্তিরই অজ্ঞাত অনুশাসনে দীন দুঃখীর দুঃখ মোচন চিন্তায় ডুবিয়া রহিয়াছেন। সুখ তৃপ্ত লালসাতেই রাজাধিরাজ ধন ঐশ্বর্য পরিত্যাগ করিয়া ভিখারি সাজিতেছেন, আর দরিদ্র 10টি টাকার জন্য অপরের প্রাণ নষ্ট করিতেছে।
তৃষ্ণার্ত মৃগ যেমন মরীচিকায় জলভ্রমে ধাবিত হয়, সুখের আভাস পাইলেই জীব তদ্রূপ ধাবিত হইতেছে। কিন্তু সংসারে সবাই অতৃপ্ত, কাহারও সুখের আশার নিবৃত্তি হইতেছে না। হইবে কেন? সংসারে সকল সুখই অংশমাত্র, জীব পূর্ণ সুখের কাঙ্গাল। ব্রহ্মানন্দের তুলনায় রাজ ঐশ্বর্য তুচ্ছ, তাই রাজরাজেশ্বর মণিময় ময়ূর সিংহাসনে বসিয়াও তৃপ্তি লাভ করিতে পারেন নাই। কেবল একমাত্র ধর্মাচরণে সে সুখ সম্ভোগ করিতে পারা যায় বলিয়াই সকলে ধর্ম সাধনার প্রয়োজনীয়তা স্বীকার করিয়াছেন। ধর্মের সার্বভৌমিকতা। ভগবান এক, মানবাত্মাও এক, সুতরাং ধর্মও এক ভিন্ন কখনই দুই রকম হইতে পারে না। মহদাদি অণু পর্যন্ত যাহার দ্বারা ক্রমবিবর্তন ধারায় উন্নতির চরম সীমায় চালিত, তাহার নাম ধর্ম। সুতরাং যাবতীয় মানবই এক ধর্মের অধীন। তবে সমস্ত জগৎ জুড়িয়া সাম্প্রদায়িকতার এ বিদ্বেষ কোলাহল উত্থিত হয় কেন? সকল দেশের, সকল মানবের, সকল সম্প্রদায়ের ধর্ম এক, কিন্তু সাধন পথ বিভিন্ন। জীব মাত্রেরই শরীর পোষণার্থ ক্ষিত্যাদি পাঞ্চভৌতিক পদার্থের প্রয়োজন। সকলেই ওই সকল পদার্থ শরীর রক্ষার্থ নিত্য নিত্য গ্রহণ করিতেছে। তবে হিংস্র জন্তু রক্ত মাংসময় জীবদেহ ভক্ষণে, অন্যান্য পশুগণ তৃণ গুল্মাদি ভক্ষণে, মানুষের কোন সমাজের লোক ঘৃত ময়দা, কোন সমাজের লোক মৎস্য মাংস, কোন সমাজের লোক ফল মূল, কোন সমাজের লোক মিশ্রিত পদার্থোৎপন্ন খাদ্য ভক্ষণে ওই পঞ্চভৌতিক পদার্থে শরীর পরিপূর্ণ করিয়া থাকে। সকলেরই মুখ্য উদ্দেশ্য ক্ষুধা শান্তি, গৌণ উদ্দেশ্য শরীর পোষণ। কিন্তু উদ্দেশ্য এক হইলেও যেমন তাহা পুরাণের পন্থা বিভিন্ন, তদ্রূপ ধর্ম ও তাহার সাধনার উদ্দেশ্য এক হইলেও সাধন প্রণালী বিভিন্ন প্রকারের হওয়ায় যাবতীয় মানব কর্তৃক বিবিধ ধর্ম সম্প্রদায় সৃষ্ট হইয়াছে। মূলে ধর্মের উদ্দেশ্য একই রূপ।
মনুষ্য ব্যতীত পশু পক্ষী হইতে জড়পিণ্ডাদির ক্রম উন্নতি ধর্ম প্রকৃতির হস্তে ন্যস্ত কাজই তাহাদের ধর্ম সকলকে সমভাবে সমান গতিতে উন্নতির পথে চালিত করিতেছে। কিন্তু মানুষ স্বাধীন জীব, ধর্মের পরিচালনায় আত্ম উন্নতি তাহাদের স্বাধীন ইচ্ছা। সেজন্য বিভিন্ন দেশের ভিন্ন ভিন্ন সমাজের মনীষীগণ কর্তৃক ধর্ম সাধনার প্রণালী বিভিন্ন হওয়ায় ধর্ম সম্প্রদায়ের সৃষ্টি হইয়াছে। যাহার যেরূপ জ্ঞান, যেরূপ প্রতিভা, যেরূপ সাধনা, তিনি আত্মার সেইরূপ উন্নত অবস্থা বুঝিতে পারিয়া সেই অবস্থা প্রাপ্তির উপায় উদ্ভাবনপূর্বক স্ব স্ব সমাজের আচার ব্যবহারের প্রতি লক্ষ্য রাখিয়া ধর্মশাস্ত্র প্রণয়ন করিয়াছেন। সুতরাং সমাজ অনুযায়ী ধর্মসাধনের উপায় নির্ধারিত হওয়ায় নানা ধর্ম সম্প্রদায় পরিদৃষ্ট হয়। তাই আজ জগতের সমস্ত সম্প্রদায়, সমস্ত মনীষী সমুদয় ধর্মযাজক আপন আপন মত, আপন আপন ধর্মকাহিনীর শান্ত মধুর প্রজ্জ্বল ব্যাখ্যা করিয়া মানব হৃদয় পরিতৃপ্ত করিতেছেন। সংসারে মনুষ্যের প্রাণ ও মনুষ্যের অনন্ত তৃষ্ণাময়ী হৃদয়বৃত্তি বুঝি ধর্ম ব্যাখ্যার পরম পবিত্র ভাব লইয়াই নিশিদিন ব্যস্ত ও বিভিন্নভাবে বুঝাইয়া দিতে সচেষ্ট। আবার যে সম্প্রদায় যত সজীবতা লাভ করিয়াছে, তাহার মধ্যে তত শাখা সম্প্রদায়ের সৃষ্টি হইয়াছে। মুসলমানের শিয়া সুন্নি, খ্রিস্টানের প্রোটেস্ট্যান্ট ও রোমান ক্যাথলিক, আর হিন্দুর তো কথাই নাই। চারিদিকে অগণিত সম্প্রদায় আপন আপন ধর্মভাবে বিভোর রহিয়াছে। বর্তমান কালের একটা দৃষ্টান্ত দ্বারা তাহা বুঝিতেছি। বঙ্গদেশে যখন রাজনীতি চর্চা ছিল না, থাকিলেও নির্জীব অবস্থায় দুই চারিগণ স্বদেশহিতৈষী ব্যক্তির হৃদয়ে নিহিত ছিল, তখন যে যাহা বলিত সকলে নীরবে শুনিত, কোনো মতভেদ ছিল না।
বঙ্গ ব্যবচ্ছেদ হওয়ার পর হইতে সর্বসাধারণের মনে স্বদেশী আন্দোলন ও রাজার নিকট প্রজার ন্যায্য অধিকার লাভ করিবার আশা জাগিয়া উঠিয়াছে। যে রাজনৈতিক চর্চা এতদিন নির্জীব অবস্থায় ছিল, তাহা এখন সজীবতা লাভ করিয়াছে। তাই আজ বিপিনবাবু ও সুরেন্দ্রবাবুতে মতভেদ। রাজনীতি ক্ষেত্রে তাহাদের দুইজনের দুইটি দলের সৃষ্টি হইয়াছে, কিন্তু উভয়ের উদ্দেশ্য ভিন্ন নহে। উভয় দলের ইচ্ছা বঙ্গচ্ছেদ রহিত এবং স্বরাজ্য লাভ। মূল উদ্দেশ্য এক, তবে উদ্দেশ্য সাধনার প্রণালীতে মতভেদ হওয়ায় ভিন্ন ভিন্ন দলে পরিণত হইয়াছে। ভারতের সুবর্ণ যুগে দেবকল্প মনীষীগণ পর্বতকন্দরে ভীষণ বন জঙ্গলে আজীবন ধর্ম অনুশীলন করিয়া ধর্মের স্থূল হইতে সূক্ষ্মাতিসূক্ষ্ম তত্ত্ব আবিষ্কার করিয়াছিলেন। কত অতীত কাল হইতে তাহারই আলোচনা, আন্দোলন ও সাধন রহস্য উদ্ভেদ হইতেছে। কত বৈজ্ঞানিক, কত দার্শনিক ইহার সম্বন্ধে বাদানুবাদ ও তর্ক বিতর্ক করিয়াছেন। তাহার ফলে কত স্থূল সূক্ষ্ম, কত দ্বৈতাদ্বৈত, কত সাকার নিরাকার, কত সগুণ নির্গুণ, কত প্রকৃতি পুরুষ, কত জ্ঞান ভক্তি কর্ম, কত যোগ জপ তপ পূজা আবিষ্কৃত হইয়াছিল। তাহারই এক একটি মত লইয়া হিন্দু ধর্মে বহু শাখা সম্প্রদায় সৃষ্টি হইয়াছে। উক্ত শাখা সম্প্রদায় এখন হিন্দু ধর্মের সজীবতার প্রমাণ দিতেছে। ইহা হইতেই হিন্দু ধর্ম কিরূপ মর্জিত ও উজ্জীবিত হইয়াছিল তাহা বুঝিতে পারা যায়। কিন্তু এই সকল সম্প্রদায়ের সাধনপথের গতি একমুখী। এই গতিপথ এমন একটা স্থানে আছে যেখানে আসিলে শাক্ত, বৈষ্ণব, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি, ব্রাহ্ম প্রভৃতি সকলেই একত্রে মিলিয়া যায়। ধর্মের এতাদৃশী উচ্চস্থানে আসিলে আপন সম্প্রদায় দূরে থাক, মুসলমান, খ্রিস্টান আদির আচরিত ধর্মকেও অগ্রাহ্য করিবে না। গোঁড়ামি দূরে যাইবে। তখন মুসলমানকে নামাজ করিতে বা খ্রিস্টানকে গির্জায় যাইতে দেখিলে মনে অপার আনন্দ ও হৃদয় ভক্তিরসে আপ্লুত হইবে।
মহাত্মা রামকৃষ্ণ পরমহংস হিন্দু ধর্মের বহু সম্প্রদায়োক্ত সাধনায় সিদ্ধ হইয়া পরে মহম্মদীয় ও খ্রিস্টীয় ধর্ম সাধন করিয়া সিদ্ধি লাভ করিয়াছিলেন। অতএব ধর্মের সাধন প্রণালী ভিন্ন হইলেও ধর্ম সকলেরই এক। আশা করি ইহার পর ধর্মর সার্বভৌমিকতায় কাহারও অবিশ্বাস হইবে না। এই সার্বভৌম ধর্ম ও তাহার সাধনার রহস্যই আমি এই গ্রন্থে লিখিতে চেষ্টা করিব।